আজ থেকে অনেক দিন আগে বাংলাদেশে একজন মুফাসসিরের ফাঁসি রায় ঘোষণা করা হয়েছিল। কথা কয় না কেন? আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাই 150 মানুষ ওই দিনে শহীদ হয়েছে। আজ একজন প্রাইম মিনিস্টারের মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে। কথা বল না কে? ও মুসলমান, কয়জন মানুষ মারা গেছে আমি জবাব চাই। আলেমের পক্ষে আল্লাহ, দুনিয়াওয়ালার পক্ষে কেউ নাই। আল্লাহর বান্দির আজকে পুষ্পদহকে আগুন দিয়েছে, তার কার্টুন বানাইয়া, তার ছবি দিয়া, তার মতো বানাইয়া পুষ্পদাহ করেছে, আগুন দিয়া পুড়ে ছাই করে ফেলেছে। কি ব্যাপার? আগুন লাগাই দিল। আমরা দেখলাম, আসতেছিলাম গাড়িতে করে আগুন লাগাইতেছে, কারণ কি? কয় ফাঁসি হইছে। আর একজন জায়গায় দেখলাম ফেসবুকে ফাঁসি দিয়ে আল্লাহর বান্দিকে মারতেছে, তার পুষ্পকে, তার মূর্তিকে, তার কার্টুনকে। কেন এত অপমান? আমি আগেই বলেছি, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করা লাগবে। কথা বলেন না কেন? পাপ বাপকেও ছাড়ে না। আল্লাহর বান্দি ভারতের জমিনে বসে আছে, সেখান থেকে আবার প্রসিকিউটরকে হুমকি দিয়েছে মৃত্যুদণ্ড যেন দেওয়া না হয়। আল্লাহর বান্দা মোবাইল বন্ধ করে রাখছে, তাকে যে হুমকি দিয়েছে অডিও কল ফাঁস হয়ে গেছে। আল্লাহর বান্দা বলে, আমরা হুমকি ধামকি ভয় পাই না, যুবকদের রক্তের বিনিময় এই জমিনটা স্বাধীন হয়েছে, এই জমিনের মধ্যে সঠিক বিচার হবে, আর কোনো বিচারকে ধামাচাপা করে বন্ধ করা যাবে না। ঠিক না বে ঠিক বলো যুবক? তোমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এটা সবুজ বাংলা, এটা সোনার বাংলা না, এটা ডিজিটাল বাংলা না, এটা কোরআনের বাংলা, এটা আলেম ওলামার বাংলা। এখন বিচার চলবে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। কারণ এই কোরআন সর্বদলীয় কোরআন। হুদাল্লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন আমাদের পথ দেখাবে, এ কোরআন আমাদেরকে হেদায়েত করার জন্য আসছে, এ কোরআন আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কবরের ভাষা কোরআন, কবরের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। আমার বাংলাদেশে কোরআন দিয়া যদি রাষ্ট্র চলে, আর কোন স্বৈরাচার এই জমিনে কিয়ামত পর্যন্ত তৈরি হবে না।
কি বলেন? কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো আমরা। আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা, এমন পাপ করব না মানুষ সি সি করে, এমন গুনাহ করব না মানুষ গালি দেয়। ফেরাউন চলে গেছে, ফেরাউনের নাম সন্তানের নাম কেউ রাখবেন? 1 লাখ টাকা দুমু, আপনার ছেলের নাম ফেরাউন রাখেন, টাকার গুল্লি মারি তোমার। নমরুদ রাখেন 2 লাখ, 1 লাখ বাড়াইয়া দিমু, কয় টাকায় সব হয় না। কেউ ছেলের নাম নমরুদ ফেরাউন রাখে না, কারণ এরা এমন খারাপ, সারা দুনিয়াতে তাদের নামে অপকর্মর মিছিল আছে না নাই? কোটি টাকার মালিকই দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাছি পোকা মাটি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেতা প্রভুর ওয়াদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমনি করে রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? আল্লাহ আমার রব। আমি কারো ক্ষতি করব না, রব আমার ক্ষতি কাউরে করতেও দিবে না। আল্লাহকে রব না মাইন আল্লাহর সাথে পাল্লা দেই। কোথায় গেল এত পাওয়ার? কয়েকবারের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এরপরে পুলিশের বড় অফিসার মৃত্যুদণ্ড হয়ে গেল। সম্ভবত 3 জনের মৃত্যুদণ্ড রায় হয়েছে। কয়জনের? দুইজনের, আর একজনের 5 বছর। কি ব্যাপার? টাকায় শান্তি দেয় না, ক্ষমতায় শান্তি দেয় না, বলেন শান্তি কে দেয়? আরো জোরে বলেন কে দেয়? ওই আল্লাহর ইবাদত করতে রাজি আছেন তো? কারা কারা একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। ও যুবক, ইব্রাহিম নবীর আগুন বাগান, বাপ ইব্রাহিম নবীর আগুনকে ফুলের বাগান বলেন বানিয়ে দিয়েছেন কে?
ইব্রাহিম নবীকে আগুন থেকে বাইর কইরা মিশরের প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে, রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছে। কারণ ইব্রাহিম নবী এক আল্লাহর গোলামি করেছে। আমরাও যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব। আল্লাহ প্রত্যেকটা জবানে নূর দিয়েছে, ঠিক কি না? জবানটা নাপাক বানাই মিথ্যা বলে, জবানে নূর নাই, কথায় কথায় মিথ্যা কয়। এমন যুবক নাই? বউ ফোন দিছে, কয় একটু আমার জন্য শ্যাম্পু নিয়ে আও, কয় আমি বাড়ির পিছনে। বউ বলে আমার জন্য একটু এটা নিয়ে আসো, বলে টাকা নাই। ঠিকই টাকা খরচ করতেছে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে। বউরে খাওয়াবেন, সন্তানদের পিছনে খরচ করবেন, দান করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। মেয়েরা কিন্তু খুশি, হুজুর আরো 100 বছর আগে দাওয়াত দেননি কেন? আমাদের পক্ষে ওয়াজ করতেছে হুজুর। অনেক স্বামী আছে বউরে মারে, নিচের ঠোঁট ফাটাইয়া দাও। নবীজি বলে আংফুল মিনা নেবেল, কেউ যদি স্ত্রীকে ঘুষি দিয়ে নিচের ঠোঁট ফাটাইয়া দাও, এটা কি কোন আপনারা? ঘুষি তো, আমরা তো উত্তরবঙ্গের মানুষ, আপনারা শুদ্ধভাষী এলাকার, আমার কথা না বুঝলে বা সমস্যা। বউরে ঘুষি দিয়া যদি নিচের ঠোঁট ফাটাইয়া দাও, নবীজি বলে একটা উট জরিমানা দেওয়া লাগবে। কি একটা উট নাই, 4টা গরু দেওয়া লাগবে। গরু নাই, 10টা ছাগল দেওয়া লাগবে। ছাগলও নাই, কি দিবা? বলে 10 মণ ধান দেওয়া লাগবে বা চাউল। এবার মহিলাকে মার। কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কেউ যদি স্ত্রীকে ঘুষি দিয়ে নিচে ঠোঁট পাটায় একটা উট জরিমানা দেওয়া লাগবে। কারণ মেয়েদের সৌন্দর্য মুখের মধ্যে আছে না নাই? চার জায়গায় মেয়েদের সৌন্দর্য, মুখ, বুক, পিঠ, মাথা, এ চার জায়গায় মেয়েদেরকে মারা হারাম। কারণ মা বোনদের জন্য, এই জন্য ওয়াজ করতেছি, মা বোনদের জন্য কিছু কথা বলা দরকার। এতদিন তারাই ছিল আমার এই বাংলাদেশের সরকার। কথা কয় না কে? আম্মা জান একটু পরে বলবো আপনাদের ব্যাপারে। ইব্রাহিম নবী দাঁড়াই রইছে, বাদশার ছেলেরা চতুর্দিক দিয়ে দাঁড়ায় রইছে, সবাই শেষ, বাকি শুধু ইব্রাহিম নবী। সুবহানাল্লাহ, প্রাণ খুলে বলবেন। এখন কবার কইছি, আগে বলমুই আর পরে। বাদশার মেয়েকে দেখে আল্লাহর পয়গম্বর সালাম দিয়েছে, আমাদের জাতির পিতা। সাথে সাথে বিবি সারা তার হাতের মালা ইব্রাহিম নবীর গলায় পরাইয়া দিছে।
হ্যাঁ, বান্ধবীরা কয়, বান্ধবী তোর রুচি এত খারাপ, হুজুরের পড়াইলি। আছে না কিছু মেয়ে বান্ধবী, হুজুর যদি বিয়া করে বান্ধবী, আর এক বান্ধবী কয় বুড়াটারে বিয়া করছো, আছে না নাই? বুড়া দাঁড়িয়ে রাখলে বুড়া কয়। চার ব্যবস্থা আছে, গরম নিয়ে আসতে হবে। ভাইরা আমার, লম্বা সময় দেওয়া যাবে না, তবারক আমাদের রেডি, নিয়ে আসো। আলহামদুলিল্লাহ মোটামুটি মানুষ হয়ে গেছে এখন। একবার চলে তাকবীর দেন তো, নারাই তাকবীর হয় না? ওয়ারাব্বিকা ফাকাব্বির, তাকবীর কার নামে হবে? সবাই মিলে একবার তাকবীর দেব। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমনি মারবেন, হাত তুলবে না যারা, আমি বুঝবো তারা ওই দলে আছে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।